পাবদামাছ ভাজি করব, তাই এখানে নিয়েছি লবণ, হলুদ, মরিচ, মশলা পরিমাণ মতো, এগুলো দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ দিচ্ছি সরিষার তেল। এবার আমি সবগুলো মেখে নেব ভালোভাবে। পাবদা মাছটা আসলে আমাদের ঘরে তেমন একটা রান্না হয় না, কারণ মেয়েরা সবাই আসলে পাবদা মাছটা ভাজি পছন্দ করে, তাই একদম মচমচে করে ভেজে নেব এগুলো।
চুলায় তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার পাবদা মাছগুলোকে একটা একটা ছেড়ে দেব। সবগুলো দেওয়া শেষ। এখন এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে এগুলো ভেজে নেব আমি।
অন্য পাশে আমি বরবটি রান্না করার জন্য পেঁয়াজ
এই হাঁড়িতে এখন আমি বরবটি আর ছুরি শুটকি দিয়ে রান্না করব। এই জন্য এখানে আমি লবণ, মরিচ, হলুদ, মশলা নিয়েছি পরিমাণ মতো, সবগুলা দিয়ে দিচ্ছি। এখন সামান্য পানি দিয়ে এগুলো কষিয়ে নেব। ধুয়ে রাখা ছুরি শুটকিগুলো দিয়ে দিচ্ছি। এ পাশে দেখেন মাছগুলো প্রায় হয়ে এসেছে, এখনও বাকি। এক পিঠ হয়ে আসলে আরেকটু উল্টে ভেজে নেব।
মরিচগুলো কষানো প্রায় শেষ। এখন আমি বরবটিগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এগুলো নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব, তারপর গরম পানি দেব।
পাবদা মাছগুলোর এক পাশ হয়ে গেছে, এখন ফাঁকে আমি আরেক পাশ উল্টে দিয়েছি। দেখুন
এগুলো প্রায় কষানো শেষ। এখন আমি এগুলোতে পানি অ্যাড করব। আমি এখানে 2 কাপের মতো পানি অ্যাড করছি। ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব।
পাবদা মাছের দুনো পাশ ভাজা শেষ, এগুলো এখন আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন একদম লাল লাল করে ভেজে নিয়েছি, কতটাই আমি দেখাচ্ছে। কীভাবে বাকিগুলো ভেজে নেব।
এখন বরবটির অবস্থা দেখি, এগুলো প্রায় হয়ে এসেছে। দেখেন এখন আমি এখানে ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতা দিয়ে আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নেব, তারপরে শেষ রান্না এটা।
দেখুন, রান্না শেষ, এই আইটেমটা রেডি হয়ে গেল। ছুরি শুটকি দিয়ে আলু বরবটি, শীতকালীন সবজি শুটকি দিয়ে অনেক ভালো লাগে এই ধরনের আইটেম। আজকে এই ভিডিওতে দুই দুইটা আইটেম একসাথে শেয়ার করলাম। এদিকে ছুরি শুটকি দিয়ে আলু বরবটি, আর এদিকে হচ্ছে পাবদামাছ ভাজি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং ফলো দিয়ে আমাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী Video না আসা পর্যন্ত অপেক্ষা করবেন। ধন্যবাদ।